হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রতীক্ষা পর্ব 17, লেখা আতিয়া মিম। নাহিয়ান আমার নাকে ওর নাক ঘষে বলল, আমার চেয়ে বেশি নয়, আর পারবেও না। নিজে তো ঠিকই অন্য কাউকে বিয়ে করে চলে যেতে চেয়েছিলে। আমি প্রথম থেকেই নিজের করে রেখে দেওয়ার চেষ্টায় ছিলাম, তাই আমার পাল্লা ভারী বেশি। আমি আপনার সঙ্গে প্রতিযোগিতা করতে যাচ্ছি না তো, দয়া করে আপনি বলাটা ছাড়া প্লিজ। সম্বোধনে কি আসে যায়, সম্পর্কটাই বড় কথা। কথা তো ভালোই পারো। আজকে বেশি রাত জাগবো না, সকাল সকাল বেরোতে হবে কালকে, অনেক কাজ বাকি ওখানে। বিছানায় দুজনও দুপাশে শুয়ে পড়লাম। একই বিছানায় পাশাপাশি এই প্রথমবার। অস্বস্তিকর অবস্থা। এরই মধ্যে নাহিয়ান হ্যাঁচকা টান দিয়ে ওর বুকের উপর নিয়ে আসে। দূরে থাকার এত শখ কেন তোমার মিথি? আমার কাছাকাছি থাকতে ভালো লাগে না বুঝি? ঘুমাবো তো, রাত হয়েছে অনেক। চুপ, তোমাকে আমার বুকের উপরেই ঘুমাতে হবে ডিয়ার। কপালে আলতো করে একটা চুমু খেলেন। আমাকে অগাত্য তার বুকের উপরেই থাকতে হলো। সকালে যখন ঘুম ভাঙলো তখনও সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আমি নড়লেই উঠে যাবেন উনি। ওনার ঘুম ভাঙতে ইচ্ছে করছে না কেন জানি। মানুষটা ঘুমালেও এত আকৃষ্ট করে কেন? খুব সন্তর্পণে তার কপালে ঠোঁট ছোঁয়ালাম। সেও চোখ খুলল, তার মুখে মুচকে হাসি। এদিকে আমার অবস্থা করুণ, ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করছে। সে হাতের বাঁধন আরও শক্ত করলো। এত লুকোচুরি করে ভালোবাসতে হবে কেন তোমার? আমি যে একান্তই তোমার এখনও সেটা মেনে নিতে পারোনি বুঝি? ছাড়ুন, সকাল হয়ে গেছে, নাস্তা করে আমাদের বের হতে হবে। পালিয়ে আর যাবে কোথায় মিতি? আমার দুনিয়ায় আসছো। মা ডাকছে, ছাড়ুন। তার হাত ছাড়িয়ে কোনো মতে বেরিয়ে এলাম। নাস্তা করে নতুন ঠিকানার পথ ধরলাম। নতুন দুনিয়া, আমার আর নাহিয়ানের একান্ত নিজস্ব দুনিয়া। নাহিয়ানের কোয়ার্টারে ঢুকে তো অবাক, উনি এখানে একা থাকতো মানে হচ্ছে না। কি সুন্দর গোছানো সব কিছু। এসেই আবার আমাকে নিয়ে বেরিয়ে পড়লো। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিয়ে গেলেন শপিংয়ে। কেনাকাটা শেষ করে রাতে ফিরলাম। এবার আরও অবাক, পুরো বাসাটা ফুলে ফুলে ছেয়ে গেছে, লাইটিং করা হয়েছে, বেডরুমটা সাজানো হয়েছে চোখ ধাঁধানো সাজে। আমাকে বাইরে নিয়ে যাওয়ার উদ্দেশ্য তাহলে এই। আমার বন্ধুরা এসব করেছে, প্ল্যানিংয়ে অবশ্য আমিও ছিলাম। কেমন হয়েছে বললে না তো? খুব সুন্দর হয়েছে, খুব পরিপাটি সব কিছু। তোমার জীবনটা এভাবে পরিপাটি করে সাজিয়ে দেবো আমি ইনশাল্লাহ। শুধু তুমি হাতটা ধরে রেখো। ঝড়ঝাপটা আসতেই পারে। পারবে না হাত ধরে রাখতে? অবশ্যই পারবো, আপনি হাতটা না ছাড়লেই হলো। বিশ্বাস করতে পারছো না বুঝি? বিশ্বাস না করলে খড়কুটের মতো ভেসে যাবে সম্পর্কটা। বিশ্বাস অবশ্যই করি। খাওয়া দাওয়া শেষ করে নাহিয়ান বায়না ধরলো শাড়ি পরার জন্য।
ওর কেনা লাল শাড়িটা পরলাম। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলো বাঁধছিলাম। নাহিয়ান এসে হাত ধরলো। তোমাকে খোলা চুলেই বেশি ভালো লাগে মিথি, চুল এভাবেই থাকুক। নাহিয়ানের কোয়ার্টার খোলামেলা জায়গায় তৈরি, বেশ বড় এরিয়া নিয়ে কোয়ার্টার তৈরি হয়েছে। চারদিকে নানা ফুলের সমাহার। আমরা তৃতীয় তলায় থাকি। বেডরুমের সাথে দক্ষিণামুখী বারান্দা। দুজন এসে দাঁড়ালাম বারান্দায়। এক ফালি চাঁদ উঁকি দিচ্ছে আকাশে। আমি ছাড়া আপনার মনে আর কেউ কখনো জায়গা করে নেয়নি? অন্য কাউকে জায়গা দেওয়ার সময় কোথায় পেলাম? তুমিই তো জেঁকে বসেছিলে। তোমার মনে কেউ ছিল নাকি? সেই পুলিশ অফিসারকে মনে ধরেছিল, তাই না? মানে? শুনলাম তো তাকে নাকি ভালো লেগেছিল তোমার। আমার কাউকে ভালো লাগেনি। আমি বলেছিলাম আমি তার জন্য পারফেক্ট নই। ভালো লাগা কোথায় দেখলেন? রেগে যাচ্ছ কেন? আমি তো মজা করছিলাম। তুমি রাগটা আমার সাথে দেখাতে পারো, যেখানে দেখানো দরকার সেখানে দেখাতে পারো না। কোথায় রাগ দেখানো উচিত ছিল? মা যখন তোমাকে ছোট করে কথা বলেছিল এবং মিথ্যে বলছিল তখন রাগটা তোমার সেখানে দেখানো উচিত ছিল। সবার ভুলটা ভেঙে দেওয়া উচিত ছিল। আপনার মা কষ্ট পেয়েছে এমনিতেই, তার ছেলের জন্য তার মন মতো মেয়ে পায়নি, সে তার কথা বলেছে। আমি তাকে আর ছোট করতে চাই না। আচ্ছা এসব বাদ, মুড নষ্ট করতে চাচ্ছি না এসব নিয়ে। ঠান্ডা লাগছে, ভিতরে চলো। ভিতরে এসে দরজা বন্ধ করলাম। একটা কথা বলি মিথি? অনুমতি নিতে হলে বলার দরকার নেই। তোমাকে খুব সুন্দর লাগছে। আমাকে সুন্দর লাগে জানতাম না তো। উনি আচমকা আমার হাত টেন দিয়ে নিজের কাছে নিয়ে আসে, চেপে ধরে। নিজেকে সবসময় এত ছোট করে দেখো কেন তুমি? নিজে নিজেকে সম্মান দিতে না পারলে অন্য কেউ তোমাকে কখন ওই সম্মান দিবে না। তোমাকে আমি ভালোবাসি, বিয়ে করেছি, কোনো দয়া বা করুণা থেকে নয়। কেউ তোমাকে হেয় করতে চাইলে তাকে অবশ্যই সেটা মনে করে দেবে। তুমি আমার জীবনে সবটা জুড়ে আছো মিথি। তোমার অপমান আমারও অপমান। নিজের সম্মান নিজে বজায় রাখো। মনে থাকবে? হুম, থাকবে। এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। একটা কথা বলি? না। কেন? ওই যে অনুমতি। ও আচ্ছা, ভালোবাসি আপনাকে। তাই? কতটা? না কেন জানি। মানুষটা ঘুমালেও এত আকৃষ্ট করে কেন? খুব সন্তর্পণে তার কপালে ঠোঁট ছোঁয়ালাম। সেও চোখ খুলল, তার মুখে মুচকে হাসি। এদিকে আমার অবস্থা করুণ, ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করছে। সে হাতের বাঁধন আরও শক্ত করলো। এত লুকোচুরি করে ভালোবাসতে হবে কেন তোমার? আমি যে একান্তই তোমার এখনও সেটা মেনে নিতে পারোনি বুঝি? ছাড়ুন, সকাল হয়ে গেছে, নাস্তা করে আমাদের বের হতে হবে। পালিয়ে আর যাবে কোথায় মিতি? আমার দুনিয়ায় আসছো। মা ডাকছে, ছাড়ুন। তার হাত ছাড়িয়ে কোনো মতে বেরিয়ে এলাম। নাস্তা করে নতুন ঠিকানার পথ ধরলাম। নতুন দুনিয়া, আমার আর নাহিয়ানের একান্ত নিজস্ব দুনিয়া।
নাহিয়ানের কোয়ার্টারে ঢুকে তো অবাক, উনি এখানে একা থাকতো মানে হচ্ছে না। কি সুন্দর গোছানো সব কিছু। এসেই আবার আমাকে নিয়ে বেরিয়ে পড়লো। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিয়ে গেলেন শপিংয়ে। কেনাকাটা শেষ করে রাতে ফিরলাম। এবার আরও অবাক, পুরো বাসাটা ফুলে ফুলে ছেয়ে গেছে, লাইটিং করা হয়েছে, বেডরুমটা সাজানো হয়েছে চোখ ধাঁধানো সাজে। আমাকে বাইরে নিয়ে যাওয়ার উদ্দেশ্য তাহলে এই। আমার বন্ধুরা এসব করেছে, প্ল্যানিংয়ে অবশ্য আমিও ছিলাম। কেমন হয়েছে বললে না তো? খুব সুন্দর হয়েছে, খুব পরিপাটি সব কিছু। তোমার জীবনটা এভাবে পরিপাটি করে সাজিয়ে দেবো আমি ইনশাল্লাহ। শুধু তুমি হাতটা ধরে রেখো। ঝড়ঝাপটা আসতেই পারে। পারবে না হাত ধরে রাখতে? অবশ্যই পারবো, আপনি হাতটা না ছাড়লেই হলো। বিশ্বাস করতে পারছো না বুঝি? বিশ্বাস না করলে খড়কুটের মতো ভেসে যাবে সম্পর্কটা। বিশ্বাস অবশ্যই করি। খাওয়া দাওয়া শেষ করে নাহিয়ান বায়না ধরলো শাড়ি পরার জন্য। ওর কেনা লাল শাড়িটা পরলাম। ড্রেসিং টেবিলে আমি গালে ঠোঁটের স্পর্শ পেলাম। নিজেকে ধরে রাখার ক্ষমতা আর নেই আমার। সঁপে দিলাম তার কাছে। সকালে ঘুম ভেঙে পাশে পাইনি তাকে। বেডসাইড টেবিলে গ্লাস চাপা চিরকুট রেখে গেছেন জনাব। ফ্রেশ হয়ে নাস্তা করে নিন ম্যাডাম, আমি ভার্সিটি যাচ্ছি, খুব জলদি ফিরে আসবো। আপনি বোধ হয় জানেন না ঘুমালে আপনাকে কতটা মায়াবী লাগে। সাবধানে থাকবেন, ভালোবাসি আপনাকে। বিকেলে ফিরে এলো হাত ভর্তি আইসক্রিম নিয়ে। আমার পছন্দের কথা এখনও মনে আছে তার। ওই একটা জিনিসের প্রতি লোভ আমার। হেসে ফেললাম। এত সুখ আমার কপালে সইবে তো? এত ভালোবাসা ধরে রাখতে পারবো তো? মানুষটা যদি বদলে যায়, যদি এইভাবে ভালোবাসতে ভুলে যায়? না, ভুলেনি। কথা রেখেছে নাহিয়ান, খুব যত্নে আগলে রেখেছে আমাকে, প্রতিনিয়ত পাশে থেকেছে। বিয়ের 2 বছর পরও মানুষটা সেই প্রথম দিনের মতোই ভালোবাসে। প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি মানুষটা। রান্না করার সময় হঠাৎ পিছন থেকে জড়িয়ে ধরে সে আগের মতোই। হঠাৎ ফাঁকা রাস্তায় হাঁটতে বের হয় আমাকে নিয়ে। এখনও তার ছোঁয়ায় সেই প্রথম দিনের অনুভূতি খুঁজে পায়। আর আমি তার মাঝে হারিয়ে গেছি সেই কবেই। তাকে ছাড়া নিজেকে এক মুহূর্তের জন্য কল্পনা করার সাধ্য নেই আমার। ভাইয়া নিজেকে সামলে নিয়েছেন, কিন্তু বিয়ে করতে রাজি করানো যাচ্ছে না কিছুতেই। মা বাবা রোজ ফোন করে এই নিয়ে দুঃখ করেন। নিধি বিয়ে করে বরের সাথে লন্ডন থাকে। নিহা ভালোবাসার মানুষের হাত ধরে বাড়ি ছেড়েছে, কল করে জানালো নাহিয়ানের মা। খুব অবাক হলাম। নিহা শেষমেশ এমন একটা সিদ্ধান্ত নেবে ভাবতেই পারছি না। ওদিকে নাহিয়ানের মা কান্না জুড়ে বসেছেন। আর দেরি না করে বেরিয়ে পড়লাম নাহিয়ান আর আমি। নিহা ফিরল রাত 9টা নাগাদ। যার জন্য বাড়ি ছেড়েছে সে মাঝ রাস্তায় নিহাকে ছেড়ে পালিয়েছে। কিন্তু পুরো গ্রামে নিহার পালিয়ে যাওয়ার খবর রটে গেছে ততক্ষণে। হয়নি কিছুই, কিন্তু কথার ডালপালা গজিয়ে তা অনেক দূর চলে গেছে।
2 বছরে বদলে গেছে অনেক কিছু। নাহিয়ানের মায়ের আমার প্রতি আচরণ বদলে গেছে। নাহিয়ানের পরিবারে আমার অবস্থা শক্ত হয়েছে। বিপদে সবাইকে শান্ত রেখেছিলাম, সাহস দিয়েছিলাম, শক্ত হাতে পরিস্থিতি সামলেছি। নাহিয়ানের মা আমার উপর এখন খুব ভরসা করেন। বদলায়নি কেবল নাহিয়ান, আমাদের সম্পর্কটা বদলায়নি, কোথাও সুতো কাটেনি। তখন থেকে কি ভাবছো এত মিথি? আনমনা কেন হয়তো? তেমন কিছু না, আগের কথাগুলোই ভাবছিলাম। ঈদ করতে নাহিয়ানদের বাড়িতে এসেছি, দুদিন হলো। নানা ব্যস্ততায় সময় কাটছে। বিকেলে ছাদের এক কোণে বসে নিরিবিলিতে আগের দিনগুলোর কথাই ভাবছিলাম। নাহিয়ান বসলো না বেশিক্ষণ, বাবার সাথে কোথাও যেতে হবে তাই বেরিয়ে গেল। নাহিয়ানের মা কিছুক্ষণ পর ছাদে এলেন, বসলেনও আমার পাশে। খুব চিন্তিত দেখাচ্ছে তাকে। কিছু বলবেন মা? নিহাকে নিয়ে খুব চিন্তায় আছি মা। মেয়েটার বিয়ে দিব কীভাবে? পাত্রপক্ষ দেখতে আসে, পরে আর খোঁজ পাওয়া যায় না। ওর ওই ঘটনা কানে যায় বলেই তো আর কেউ ফেরত আসে না। করলো না কিছুই, একটু ভুলের জন্য এখন সারা জীবন পস্তাতে হবে। এত চিন্তা করবেন না মা, ব্যবস্থা একটা হবেই। নিহা তো তোমার বোনের মতোই, তোমার বোনের এমন বিপদে কি তার পাশে দাঁড়াতে না, তার একটা ব্যবস্থা করে দিতে না? মেয়েটা আমার আর কতদিন এভাবে থাকবে বলো? নিহা আমার বোনের মতো না মা, ও আমার বোনই। নিধি বা নিহাকে আলাদা করে দেখিনি কখনো। ওর জন্য কিছু করতে পারলে আমিই খুশি হব সবচেয়ে বেশি। আর মা, মেয়েদের যখন এমন অসুবিধায় পড়তে হয় তখন মা বাবার অসহায়ত্ব আমার অজানা নয়। বলুন আমি কি করতে পারি ওর জন্য? তোমার ভাইয়াকে তো বিয়ে করাবে, নিহাকে তো তুমি চেনো, ও কেমন তাও জানো। তোমার ভাইয়ার সাথে ওর বিয়েটা দেওয়া গেলে ভালোই হতো। নিজেদের মধ্যে সম্পর্কটাও বাড়লো, মেয়েটারও একটা গতি হলো। আমার মেয়েটা তো খারাপ নয় মিতি, তুমি সবই জানো। ভাইয়া বিয়ে করতে রাজি নয়, তবুও আমি কথা বলে দেখব মা। এই পরিবারটা তো তোমারই মা, এই পরিবারে ভালো মন্দ তুমি দেখবে না? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার হেসে ফেললাম। এত সুখ আমার কপালে সইবে তো? এত ভালোবাসা ধরে রাখতে পারবো তো? মানুষটা যদি বদলে যায়, যদি এইভাবে ভালোবাসতে ভুলে যায়? না, ভুলেনি। কথা রেখেছে নাহিয়ান, খুব যত্নে আগলে রেখেছে আমাকে, প্রতিনিয়ত পাশে থেকেছে। বিয়ের 2 বছর পরও মানুষটা সেই প্রথম দিনের মতোই ভালোবাসে। প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি মানুষটা। রান্না করার সময় হঠাৎ পিছন থেকে জড়িয়ে ধরে সে আগের মতোই। হঠাৎ ফাঁকা রাস্তায় হাঁটতে বের হয় আমাকে নিয়ে। এখনও তার ছোঁয়ায় সেই প্রথম দিনের অনুভূতি খুঁজে পায়। আর আমি তার মাঝে হারিয়ে গেছি সেই কবেই। তাকে ছাড়া নিজেকে এক মুহূর্তের জন্য কল্পনা করার সাধ্য নেই আমার। ভাইয়া নিজেকে।